এক বছর অপেক্ষা করে সকল প্রবাসী ভাইয়েরা, কবে ঈদ আইব, কবে ছুটি পাইব, একটু আরাম করব, একটু রেস্ট করব, একটু আরামে ঘুমাইব। আরামের ঘুম শেষ, আজকের তে ডিউটি।
মানে এয়ারপোর্টের তে লইয়া কষ্ট শুরু হয়, ফ্যামিলি ছাড়ার তে লইয়া কষ্ট শুরু হয়, বিদেশ আইসা সেরেও কষ্ট কোনোদিনও শেষ হয় না। কোম্পানির জ্বালা, বেতন দেয় না, ফোরম্যানে জ্বালায়, অনেক ধরনের সমস্যা, বেতন কম, বাড়িতে ঠিক মতো টাকা না দিতে পারলে বাড়ির মানুষ বেজার, অনেক অনেক সমস্যা, ঠিক আছে।
প্রবাস জীবনে একবার আপনি আইসা পড়লে পরবর্তীতে আপনি জীবনও আর সুখ পাইবেন না দেশে যাইয়া। আপনার জীবনটা প্রবাসেই কাটাইতে হইব, প্রবাস প্রবাস করেই শেষ করতে হইব সবার জন্য। দেশে একবারে চলে গেলে কেউই আপনাকে ভালোবাসবে না। আর এখনের দিনে বিদেশ করে, মিডল ইস্টে বিদেশ করে কিছুই করা যাইব না। এটাই আপনার ফ্যামিলিকে একটু ভালো রাখতে পারবেন। এখনের যে বিদেশ, যে ভালো কিছু করবেন, যে কয়েক বছর বিদেশ করে আর বিদেশ আইবেন না, এরকম কিছু করন যায় না মিডল ইস্টে বিদেশ করে। যদি ইউরোপে যারা আছে তাদের লাইফ সেটেল, কিন্তু আমরা মিডল ইস্টে যারা আছে তাদের মনে করেন যে সারা জীবন এইভাবেই যাইতে হইব। প্রবাস থেকে গেলে গা আর দেশে যাইয়া করার মতো কিছু থাকে না, এই বেকার। আর প্রবাসীরা লজ্জায় দেশে যাইয়া কিছু করতেও পারে না, আছে না যে অটো কিনে চালাইবো, অন্য কিছু কাজ করব, তাও করা যায় না। একজন প্রবাসীদের সব দিক দিয়েই জ্বালা, বুঝছেন? মধ্যবিত্ত ফ্যামিলির প্রবাসী যারা আছে।
বিদেশ যারা আইতেন চাইতেছেন ভাই, বিদেশ অনেক পরিশ্রম, আসেন সমস্যা নাই, বুঝে না, কষ্ট করতে হইব, বাড়ির কথা মনে করা যাবে না, সব কিছু ত্যাগ দিয়া কষ্ট করতে হলে বিদেশ টাকা ইনকাম করতে। আর বিদেশে সবচেয়ে কষ্ট লাগে কোন সময় জানেন? যে সময় কোম্পানি ভালো না করে, মনে করেন যে কোম্পানি যদি ভালো না হয়, এতে কষ্ট বিদেশের বাড়ি আর কিছুই নেই, বুঝছেন? আমরা তো এখানে আছি আলহামদুলিল্লাহ, কোনো কোম্পানি সম্পানি নেই, যেখানে মন চাই এখানে কাজ করতে পারি। আর সৌদি আরব অন্য অন্য দেশে যারা কোম্পানির ভিসা যায়, অনেকের কোম্পানি ভালো করে না, কোম্পানি ভালো করে না, ঠিক মতো বেতন দেয় না, আবার অনেকের মুয়াসাসা করে, ওটির মধ্যে পড়লে ভাই অনেক কষ্ট। আবার ছুটি দেয় না দেশে যাওয়ার জন্য। বাড়ির থেকে তো ফ্যামিলি খারাপ বোঝে, বিদেশ যাইতে পারলেই টাকা, যে যায়, যে বিদেশ যায়, যে কাজ করে, হ্যাঁ বলতে পারে কি অবস্থা বিদেশের, কি অবস্থা।
দোয়া শেষ, এখন ভিতর দিয়ে মুচ্ছা দিতে। এটা হচ্ছে গাড়ির চাবি। এটার একটা সিস্টেম আছে গাড়ির চাবির। এই যে পকেটও রাখছি নি, এখন গাড়ির যে ধরমু গাড়ি খুললে দেবো গা। চাবির মধ্যে টিপ দিতে হইব না। এই যে এখন ধরমু গাড়ি খুললে দেবো গা অটোমেটিক। দেখেন, দেখছেন, খুললে গেছে গাড়ি। দেখছেন বড় লোকেরা কত সুখ করে। এই দেখেন একটা জিনিস দেয়, এই যে এই স্যান্ডা, এই স্যান্ডার দাম মনে করেন যে বাংলাদেশের 15 থেকে 20 হাজার টাকা এই স্যান্ডার দাম, বুঝছেন? তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর কোরআন দেখছেন? আল্লাহর কোরআন সব সময় গাড়ির মধ্যে রাখে, আর যেই সময় অবসর পায় ওই সময় আল্লাহর এই কোরআন পড়ে, ঠিক আছে? তো আল্লাহ মন বুঝছে এই দ্বন্দ্বে, বুঝছেন? তো আল্লাহ ওরে বড় লোক বানাইবো না কারে বড় লোক বানাইবো? দেখছেন, সব কিছুই আল্লাহর দান, বুঝছেন? আল্লাহর উপর বিশ্বাস আছে, এর জন্য আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাই দিছে, বুঝছেন? এখন গাড়ির ভিতরের সাইড মুছে দিতেছি, ঠিক আছে? সব বালু সালু ভরে লইছে গাড়ির মধ্যে, এই যে সব বালু, এই যে এক মাসে মনে করেন যেটা দিয়ে দেয়, মনে করেন সেন্ট ব্যবহার করে, এটা আমরা কামাইতে পারি না। এই যে সেন্ট দেখছেন, এই সেন্টের দাম মনে করেন যে একটা সেন্টের বোতলের দাম 20,000 টাকা, 20,000, 15,000 টাকা করে, বুঝছেন? তো বড় লোকরা আর বড় বড় কারবার, বুঝছেন? ওই যে এনো আছে, আর এইটা গাড়ি তো এটা আছে একটা এনো, ঠিক আছে? এটা তো গাড়ি আছে ওই যে আরেকটা কিনে এনো ফালাই লাগছে, এটা মাঝে মধ্যে চালায় আর কি, কোনো কোনো বন্ধুরা লগে গেলে, বুঝছেন? তো বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটা ধোয়া শেষ, 1 ঘন্টা লাগছে পুরোটা গাড়িটা ধুইতে। কেমন হয়েছে গাড়িটা ধোয়া সবাই কমেন্টস করে জানাইবেন, ঠিক আছে?